নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে আপনাদেরই ডিমান্ডেবল কিছু কুর্তি কালেকশন, যেটা কিনা রয়েছে একদম 4XL নয় 5XL এর মধ্যে। তো চলুন, পুরোটাই কিন্তু কটনের ফিনিশিং এর ওপর থাকবে। তো চলুন প্রথমেই আপনাদেরকে একেবারে কালার ভ্যারাইটিসও দেখাবো আর কি কি ডিজাইন রয়েছে প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখাবো। প্রথমেই দেখিয়ে দিচ্ছি এরকম দারুণ সুন্দর প্রিন্টেডের ওপর দারুণ সুন্দর একটা কুর্তি, দেখতেই পাচ্ছেন একদম ইউনিক ধরনের রয়েছে, একেবারে 5XL এর মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন দারুণ সুন্দর কালার কোয়ালিটি রয়েছে। চলুন এগুলোর মধ্যে কি কি কালার পাচ্ছেন। প্রত্যেকটা কুর্তি কিন্তু আপনার থাকছে একদম 4 পিসের সেটের ওপর, তো প্রত্যেকটার কালার কিন্তু একেবারে আলাদা থাকছে, সেই কালারগুলো আপনাদের কাছে আমি দেখিয়ে দিলাম। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে দেখানো যাক। প্রত্যেকটা কিন্তু একেবারে ইউনিক ইউনিক ধরনের ডিজাইনের ওপর রয়েছে, যেটা মার্কেটে সব থেকে বেশি চাহিদা রয়েছে। তো চলুন দেখুন, দারুণ সুন্দর একটা ডিজাইনের ওপর রয়েছে প্রিন্টেড, আর এরকম দারুণ সুন্দর একটা লেস বসানো রয়েছে, একদম সিম্পল কাটিং এর মধ্যে রয়েছে। তো চলুন এটা একটা ওপেন করা যাক। দেখুন কালারগুলো কেমন রয়েছে, প্রত্যেকটা কিন্তু একেবারে আলাদা আলাদা ইউনিক ধরনের কালার রয়েছে, যেটা কিনা কাস্টমার মানে একটা ছেড়ে একটা আপনার কাছে একেবারে আউট অফ স্টক করে দেব সমস্ত কুর্তি কালেকশনগুলো। এটা একদম রয়েছে স্লিভলেসের মধ্যে, দেখতেই পাচ্ছেন দারুণ সুন্দর রয়েছে ডিজাইনটা, আর তার সঙ্গে রয়েছে কিন্তু এরকম স্লিভলেস। প্রত্যেকটার মধ্যে কিন্তু এর ভেতরে কাপড় দেওয়া থাকবে, যেটা কিনা আপনি চাইলে হাতা তৈরি করে নিতেও পারেন। এই দেখুন প্রত্যেকটা দাবাই রয়েছে, আর প্রত্যেকটার কালার কোয়ালিটি তো দেখিয়েই দিলাম আপনাদেরকে। কোয়ালিটিগুলো কেমন লাগছে, ডিজাইন কেমন লাগছে, প্রত্যেকটা আইটেম কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপরে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন একদম চৈত্র সেল পয়লা বৈশাখ, যেটা কিনা আপনার দোকানে সব থেকে সুপার হিট করে দেবে, সেরকম ধরনের কিছু কালেকশন কিন্তু আমি নিয়ে চলে এসেছি। তারপরে দেখিয়ে দিচ্ছি এরকম দারুণ সুন্দর একটা হোয়াইটের মধ্যে, প্রতিটা কিন্তু একদম কটন ফিনিশিং এর মধ্যে রয়েছে, আর একদম দারুণ সুন্দর ডিজাইন আর প্রিন্ট, একেবারে জমে ক্ষীর, মানে যেটা কিনা আপনার কাস্টমার এত দিন ধরে আপনার কাছে ডিমান্ড করে চলেছে সেরকম ধরনই কিন্তু আমরা প্রেজেন্ট করেছি আপনাদের কাছে। কালেকশনগুলো কেমন লাগছে, এক একটা কালেকশন কিন্তু দুর্দান্তর ওপর রয়েছে, আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখুন আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে প্রতিটা জিনিস দেখানো একেবারে অসম্ভব ব্যাপার, তার জন্য কিন্তু আপনাদেরকে ভিজিট করতেই হচ্ছে। আমাদের ঠিকানা রয়েছে, যদি কলকাতা আসেন তাহলে হাওড়া স্টেশনে নেবে শিয়ালদাগামী যে কোনো বাসে উঠে বলবেন 147 MG road White House hotel, then ওখানে এসে ফোন করলেই কিন্তু আমরা আপনাদেরকে গাইড করে নেব। আপনি যদি শিয়ালদা থেকে আসেন তাহলে আমাদের ঠিকানা সেম থাকবে, শুধু হাওড়াগামী যে কোনো একটা বাসে উঠে বলবেন যে আপনি 147 MG road, White House hotel আসবেন। ওখানে এলে ফোন করলে আমরা আপনাদেরকে দারুণ সুন্দরভাবে গাইড করে নিতে পারবো। আর আপনারা তো জানেন আমাদের মেন ব্রাঞ্চ যেটা কিনা ব্যান্ডেল, সেটা আপনারা তো আগে থেকেই জানতেন, তবুও একবার আপনাদেরকে জানিয়ে দিই। ব্যান্ডেল স্টেশন থেকে 2 মিনিটের হাঁটা পথের রাস্তা রয়েছে। ব্যান্ডেল স্টেশনে এসে কাউকে জিজ্ঞেস করবেন বা আমাদের ফোন করতেও পারেন। ব্যান্ডেল বাজার, নিমতলা গলি, তারপরেই রয়েছি আমরা। আর এরকম দারুণ সুন্দর সুন্দর জিনিস আর এরকম দারুণ সুন্দর সুন্দর ভ্যারাইটিস আপনাদের কাছে প্রেজেন্ট করে ধরবে আমাদের স্টাফেরা। তো দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু একদম সিম্পল কাটের মধ্যে ডিজাইনটা রয়েছে। এর মধ্যে কিন্তু আপনি দুটো ডিজাইন কালারই পাচ্ছেন। এরকম করে আরও সুন্দর সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ দেখুন দারুণ সুন্দর প্রিন্টেডের ওপর রয়েছে, এটাও রেয়ন কাপড়ের মধ্যে দিয়ে রয়েছে। প্রত্যেকটা ভ্যারাইটিস, মানে দেখুন কাস্টমার কখনো এসে আপনার কাছে রেয়নের মধ্যে ডিমান্ড করতে পারে, আবারও কখনো কিন্তু কটনের মধ্যে ডিমান্ড করতে পারে। তো আপনাদেরকে কি সব রকম ভ্যারাইটিস রাখতে হবে যাতে কাস্টমার আপনার কাছ থেকে খালি হাতে চলে না যায়। তো চলুন তারপরে এই ডিজাইনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা প্রিন্ট একেবারে অসাধারণ রয়েছে। মানে পয়লা বৈশাখের সব থেকে বেশি ডিমান্ডেবল যে জিনিসগুলো থাকবে সেগুলো কিন্তু আমরা আপনাদের কাছে প্রোভাইড করেছি। দেখুন একেবারে ঠিক দেখতে পাচ্ছেন তো, 5XL বলেছিলাম, ওটাই কিন্তু দেখাচ্ছি। হ্যাঁ, কাউন্টারে এলেও কিন্তু জিনিসগুলো এটাই পাবেন। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা প্রায় সময় আমাদেরকে এটা বলে থাকেন যে আপনারা ভিডিওতে একরকম দেখাচ্ছেন কিন্তু কাউন্টারে গেলে আমরা সে জিনিস পাই না। পাবেন কি করে? যেটা যেদিন দেখছেন চেষ্টা করুন সেই দিনই আসার, বা তার পরের 2 থেকে 3 দিনের মধ্যে আসার, তাহলে সেই জিনিসগুলোই পাবেন। কারণ আমাদের প্রত্যেকটা দিনের আপডেট হতে থাকে প্রত্যেকটা কালেকশানে। তো চলুন, এই যে কদিন আগে আপনারা বলছিলেন কিছু ভিনেকের মধ্যে দেখান, কিছু ভিনেকের মধ্যে দেখান, সেগুলোই নিয়ে এসেছি। এটা কিন্তু একেবারে কটন ফিনিশিং এর মধ্যে রয়েছে। কালেকশন কেমন রয়েছে সেটা কিন্তু আপনারা জানাবেন। তো চলুন একটা ওপেন করে দেখাই। একদম দারুণ সুন্দর ফিনিশিং এর মধ্যে রয়েছে। দেখুন ভিনে কি দেখাচ্ছি তো, এরকম সুন্দর একটা সিম্পল লেস বসানো রয়েছে। সাইজটা কিন্তু এখানে মেনশন করা রয়েছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। চলুন এর কালার কোয়ালিটিগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা রয়েছে, কিছু কিছুর মধ্যে দুই একটা একটু কালার একই রকম থাকতে পারে। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। প্রত্যেকটা একেবারে ইউনিক ধরনের কালার আর ইউনিক ধরনের ডিজাইনের মধ্যে রয়েছে। ব্যান্ডেলেও আসতে পারেন আপনারা, চাইলে আমাদের কলকাতা কাউন্টার থেকেও ভিজিট করতে পারেন, আপনারা চাইলে বাড়িতে বসে ভিডিও কলিং করেও নিতে পারেন। আর আপনারা চাইলে মানে দেখুন আমাদের কাছে কত রকমের ফ্যাসিলিটি রয়েছে। ফেসবুক বলছেন ওখান থেকেও আমরা দেবো, ইনস্টাগ্রাম বলছেন সেখান থেকেও দেবো। আমাদের ওয়েবসাইট রয়েছে vidyasagartextile.in, ওখানে এলে প্রত্যেকটা ডিটেলস এত সুন্দর করে দেওয়া রয়েছে যে ওখান থেকে আপনারা অ্যামাজন ফ্লিপকার্টের মতন করেও পারচেস করতে পারেন। তো চলুন এর কালার কোয়ালিটিগুলো দেখিয়ে দিই।
প্রত্যেকটা ডিজাইন আর কালার কম্বিনেশন একেবারে ওয়াও এর মধ্যে দিয়ে যাচ্ছে। তো চলুন তারপরে আরেকটা কালার কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। প্রত্যেকটা জিনিস কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতেই হবে। আপনারা কিন্তু আমাদেরকে কমেন্ট করেন না, আপনারা কোথা থেকে দেখছেন সেটাও আমাদেরকে জানাবেন। আপনারা আপনাদের ভিডিওগুলো কেমন লাগে, আপনারা এর পরবর্তী ভিডিও কিসের ওপর দেখতে চান, আপনাদের কাস্টমার আপনাদের কাছে কি ডিমান্ড করছে সেটাও আপনারা কিন্তু আমাদেরকে বলতে পারেন। আমরা চেষ্টা করব সেই সমস্ত ধরনের অসম্পূর্ণ কাজগুলোকে সম্পূর্ণ করতে। তো চলুন তারপরে কালেকশন একটা দেখিয়ে দিই। এটাও কিন্তু একেবারে ভি নেকের মধ্যে রয়েছে, প্রত্যেকটা প্রিন্ট কালার একেবারে অসাধারণ রয়েছে আর প্রত্যেকটা কিন্তু একেবারে ডিফারেন্টের মধ্যে রয়েছে। একদম ঠিকই দেখছেন, আমি এটা আর খুলে দেখালাম না, একটা ছোট্ট ভিডিওর মধ্যে এত কিছু দেখানো একেবারে অসম্ভব, তাও চেষ্টা করেছি প্রত্যেকটা কালেকশন দেখানোর আর প্রত্যেকটা কালার দেখানোর। তো আজকের ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এরকম একটা দারুণ সুন্দর প্রিন্টের মধ্যেও পেয়ে যাবেন, এটার মধ্যেও কিন্তু 4 পিসের কালার কালেকশন রয়েছে। তো চলুন তারপরে একটা লাইট কালারের মধ্যে দেখিয়ে দিই। এই দেখুন একদম রেয়ন কাপড়ের মধ্যে রয়েছে আর প্রত্যেকটা সাইজ কিন্তু এখানে মেনশন করাই রয়েছে। দেখুন প্রত্যেকটা এত সুন্দর ডিজাইন করা রয়েছে, নিখুঁত কাজ, একেবারে নিখুঁত কাজ। তো এরকম আপনার পয়লা বৈশাখে আপনার কাস্টমারকে দারুণ সুন্দর করে প্রেজেন্ট করার মতন কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বিদ্যাসাগর টেক্সটাইলে। তো দেরি না করে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা চলছে 8100034117 নাম্বারে ফোন করুন, প্রত্যেকটা ডিটেলস জানুন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম, নমস্কার।